সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে, এই যে আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাইয়ের কাছে আজকে মেলা ছাগল আছে, এখানে মা বাচ্চাও আছে না ভাই?
ছাগল আছে মানে 30 প্লাস ছাগল আছে ভাই।
মা বাচ্চা আছে না? 30 প্লাস।
জি, এটা মা বাচ্চা সেট ভাই, একসঙ্গে দেবো।
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা আপনি আরেকবার বলেন, আমি তো বলছি।
জি জি, আমার ঠিকানা রাজশাহী ডিস্ট্রিক্ট, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
হ্যাঁ, গ্রাম। আচ্ছা, তা আমরা কি এই মা বাচ্চা দেখাবো এখন?
জি জি, মা বাচ্চা সেট বিক্রি করবো ভাই, 2000 কম হলে এক জায়গায় দিয়ে দেবো।
মা বাচ্চা সেট সেট বিক্রি করবেন তাই না? এই যে
এই সেট এক জায়গায় দেবো ভাই।
এক জায়গায় করেন তো ভাই।
জি জি, এই যে এক জায়গায় তোতাপুরি বাচ্চা।
এই যে দেখেন দুটো বাচ্চা তো মাশাআল্লাহ।
হ্যাঁ, তোতাপুরি আছে, বাঘা তোতা আছে।
আর এটা হচ্ছে মা।
জি, মায়ের বয়স 4 দাঁত ভাই।
মায়ের বয়স কেমন হয়েছে ভাই? 4 দাঁত।
জি, এই দেখেন 4 দাঁত, 4 দাঁত যে ভাই।
একটু দেখি দাঁতটা দেখাই। এই যে নতুন, একবারে নতুন, মানে দুটো বড় আর দুটো ছোট আছে এখনো। আচ্ছা, বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে ভাই?
আরেকটা জিনিস, বাচ্চাগুলো আপনার 2.5 মাস মোটামুটি, আর মাটা হচ্ছে 4 দাঁত বললামই।
হ্যাঁ হ্যাঁ,
এই মিলে সবকিছু মিলে গোটা সেট বিক্রি করবো।
মায়ের আবার সামনে দাঁতও বাড়া আছে,
হ্যাঁ, দাঁত বার আছে। আর এই জিনিসটা দেখেন উঁচা আছে অনেক।
মানে মাটা ক্রস হলেও পার্সেন্ট অনেক ভালো আছে তাই না?
জি, এটা আপনার 80% হবে ভাই।
এই যে, এবং বড় সড়ো মাটা।
জি, এটা আপনার 32 প্লাস আছে।
আর যেহেতু 4 দাঁত, এখান থেকে আপনারা আরো বাচ্চা, মেলা বাচ্চা খেতে পারবেন।
জি,
আচ্ছা, বাচ্চাগুলো একটু নিয়ে আসেন। এই যে এই বাচ্চাটা দেখেন গেট আপ, দুইটাই খাসির বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা ভাই। জি,
বাবু ওইদিকে যাও, দেখেন দুইটা খাসির বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলা বাচ্চা মায়ের সাথে থাকতে খুব সুন্দর হবে ভাই।
ভাই এই যে দুইটা খাসির বাচ্চা আর মা, এই সেটটার দাম কত টাকা রাখবেন?
জি জি জি, এই সেটটার দাম আমি 50,000 টাকা দাম নির্ধারিত করেছি ভাই।
50,000 টাকা দাম।
জি
যদি অনলাইনে কেউ কিনে
হ্যাঁ, অনলাইনে কিনলেও আপনার ডেলিভারি খুচরা, বিকাশ খুচরা, যা সম্পূর্ণ খুচরা আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন, এই তো?
জি জি জি
তো প্রিয় দর্শক, এই যে দুইটা বাচ্চা, এই ভাই এই দুইটা বাচ্চা এক জায়গাতে, এই যে এই দুইটা বাচ্চা খাসির বাচ্চা, এই দুইটা বাচ্চা যদি জাত যত্ন করে পালা যায়, এই বাচ্চাগুলো যদি একটু বড় হয় না, তাহলে দেখবেন যে এই বাচ্চা থেকে আপনার মানে এই সেটের দামের বেশি উঠে যাবে।
জি, ধরো এক দুটাই বাঘা তোতা বাচ্চা ইচ্ছে ভাই।
হ্যাঁ, এই বাচ্চা থেকে এই দুইটা বাচ্চা খাসির বাচ্চা বড় করে পাললে এই সেটের দামের চাইতে বেশি উঠবে। এই হচ্ছে বিষয় ভাই।
জি,
তাহলে এই মাসা কত টাকা দাম চাইলেন?
50,000।
50,000 টাকা।
জি,
এর মধ্যে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আপনি দিয়ে দিবেন।
সম্পূর্ণটা আমার। এর মাটা হাইটে অনেক আছে ভাই, মোটামুটি 32 হাইট আছে।
হ্যাঁ, মাটা তো অনেক বড় হাইটে। আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই খাসিটা কিন্তু অনেক সুন্দর খাসি,
ভাই। জি অনেক সুন্দর, একবার গোল্ডেন কালার ভাই,
একবারে দেখেন গোল্ডেন কালার এবং বডি ফিটনেসটা কত সুন্দর।
বডি ফিটনেস এটা আপনার একবারে গৃহস্থ বাড়িটা দেখেন গলায় ঝোল ঝোল আছেই,
গলা গলা ঝুনঝুনি দিয়ে দিচ্ছে। হ্যাঁ ভাই, বয়স কেমন হয়েছে বাচ্চাটা?
খুব মার্শাল। বয়সটা খুব বেশি না ভাই, গৃহস্থ বললেও মোটামুটি 3.5 মাস বয়স হবে, কিন্তু বাচ্চাটা অনেক হাইটে হয়ে গেছে আর কি।
বাচ্চাটা অনেক সুন্দর। এই যে আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন একটু টান দেন, এই বাচ্চাটা কিন্তু অনেক বড় সড়ো হবে। ভাই
3.5 মাসের বাচ্চা তো অনেক হাইট হয়ে গেছে।
কয় টাকা দাম রাখবেন কত দেখি?
এটার দর দাম করা যাবে না ভাই, 20,500 টাকা একদম।
না, 20,500 টাকা ফিক্সড, ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
জি ফিক্সড ভাই, সে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ টাইমে।
তো প্রিয় দর্শক, এই যে এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে আরিফ ভাইয়ের হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কানেক্ট হয়ে এইগুলা হচ্ছে আপনি স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন। আমাদেরকে বলার দরকার নেই ভাই ছাগলের দাম কত। আর ভিডিও দেখলে আপনি ছাগলের দাম, জাত, বয়স সব কিছুই জানতে পারবেন, এ হচ্ছে বিষয়।
জি জি
আর এই যে ডেলিভারি এবং বিকাশের সিস্টেমটা হচ্ছে আপনি টাকা পরিশোধ করে দিলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে এই ছাগলগুলো আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে, সেই খরচ এবং এই ছাগলের দামের টাকার যে বিকাশ খরচ সেটা আরিফ ভাইকে দেওয়া লাগবে না। এই হচ্ছে বিষয়, তাই না আরিফ ভাই?
জি ভাই,
আচ্ছা ওকে। ভাই এ দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, এ দুটো মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, যে প্রিন্টের বাচ্চা, বড় সড়ো।
জি জি, বাচ্চা স্যাও বড় সড়ো, মানে স্যাও খুব লম্বা, এই মোটামুটি 3.5 মাস করে আছে প্লাস।
ভাই কেমন বয়স হয়েছে? কেমন? 3.5 মাস।
জি,
ভাই কেমন দাম রাখবেন এই দুটি মেয়ে বাচ্চার?
এ দুটো একসঙ্গে নিলে পারা 25,000 টাকা ভাই, 25,000 অনলি 25।
একসঙ্গে নিলে 25,000 টাকা, অনলি 25,000। দুটি মেয়ে বাচ্চা। এই বাচ্চাগুলা খালি 100% পাঁঠা দেবেন। এই যে প্রিন্টের বাচ্চা, নাক কান মুখ অনেক সুন্দর আছে, দুইটা বাচ্চাই মাশাআল্লাহ ফাইন। মেয়ে বাচ্চা তো, আর বডি ফিটনেসগুলো অনেক সুন্দর।
খুবই সুন্দর কালার প্রিন্টের।
মানে মানে এই ধরনের বাচ্চা অনেক দেখবেন হাড় হুড্ডি, কিন্তু এগুলো দেখেন একবারে গোলগাল সাইজ, খুব সুন্দর। এই যে নাক কান মুখ এবং ইয়া। ভাই ডেলিভারি বিকাশ এগুলোতেও তো থাকবে।
জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ ছাগলের থাকবে ডেলিভারি বিকাশ।
প্রিয় দর্শক, যদি আপনারা অনলাইনে অর্ডার করেন তাহলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই ছাগলগুলো কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন। ভাই এই দুটো বড় বাচ্চা তো
জি ভাই, জি বড় বাচ্চা ভাই। এ দুটার বিষয় আর কিছু বলবো না, মানুষে আমার সাথে একটু কিছু বলবো না, থাক।
কিছুই বলবেন না তো।
গত প্রতিবেদন দেওয়া ছিল কিন্তু এই বাচ্চা দুটো,
যাই হোক, আমি কিন্তু প্রিয় দর্শক এই বাচ্চা জোড়া গত প্রতিবেদনে দেওয়া ভাইয়ের দাম শোনার মানে দাম বলার বা দাম চাওয়ার ক্ষেত্রে আমি বলছিলাম যে ভাই এই বাচ্চা জোড়া থাকবে না, এবং আইসে জিজ্ঞেস করছি যে এই বাচ্চা জোড়া বিক্রি হয়েছে কিনা।
এই বাচ্চা দুটো আমরা না দিলেই সমস্যা হতো, কিন্তু ওরা যে যারা নিচে তারা জায়গাটা বিষয় বাদ, এখন নতুন করে বেচ পাবার।
যাই হোক, এই বাচ্চা জোড়া ভাই এখনো যে দাম চাবে আমার এখনো ধারণা নাই যে দামই চাক, সেই দামে যদি আপনারা এই বাচ্চা জোড়া কিনেন আপনাদের লস নাই। এই বাচ্চা জোড়া যদি আপনারা মাংসের দামেও হয়, মানে যে দাম চাবে সেটা মাংসের দামেও যদি আপনারা বিচার করেন তাও হবে ভাই।
তবে এই বাচ্চাটা একবার হিটে আসছিলাম, আমি পাঠা দিইনি প্রথম তো, পাঠা দিইনি।
আচ্ছা যাই হোক, এই বয়স কেমন হয়েছে এগুলা?
বয়স এগুলো 6 মাস প্লাস, মানে হিটে আসে হাঁটছে, বয়স হয়ে গেছে।
বয়স হয়েছে 6 মাস প্লাস, মানে নিউ অ্যাডাল্ট দুইটাই।
জি, নিউ মডেল। এই বাচ্চাটা হিটে আসছিল, পাঠা দেওয়া হয়নি।
আচ্ছা ভাই, এই দুইটা বাচ্চার কেমন দাম রাখবেন?
জি, এই দুইটা বাচ্চা এক জায়গায় গত প্রতিবেদনে 25,000 টাকা ছিল, একই দাম, কোনো দরদাম করা যাবে না, 25,000 টাকাই।
হ্যাঁ আচ্ছা, 12,500 টাকা পিস।
জি, 12,500 টাকা পিস।
প্রিয় দর্শক, আমি এই যে একটা একটা করে একটু দেখাই।
জি
12,500 টাকায় যদি এই ছাগল না কিনেন তাহলে এই ছাগল কিন্তু আপনারা 12,500 টাকায় পাবেন না।
জি, এই যে এই বাচ্চাটা দেখান, পিছাটা বাবা,
এই যে দেখেন, এই দুইটা বাচ্চাই হরিয়ানা ক্রস বিটের বাচ্চা, অনেক সুন্দর। দুইটা বাচ্চার গেট আপ, দুইটা বাচ্চার সাইজ, দুইটা বাচ্চার শরীরের কন্ডিশন কিন্তু অনেক সুন্দর।
এক জোড়ার বাচ্চা।
এই বাচ্চাগুলো আপনারা, আমি রিকোয়েস্ট করবো আপনারা নিয়েন, মানে 12,500 টাকা করে দাম তো, নিয়েন, ঠকবেন না, ঠকার কোনো অপশন নেই বাচ্চা জোড়াত।
জি, একই জোড়ার বাচ্চা।
ভাই ডেলিভারি বিকাশ।
জি ভাই, ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমার।
আচ্ছা দেখেন, এইখান থেকে যদি আবার এই দুই ছাগলের ডেলিভারি বিকাশ বাদ দেয় তাহলে মোটামুটি আবার 1500-2000 বাদ যাবে নাকি?
জি, তা তো বাদ যাবি।
তাও বাদ যাবে। এই জন্য বলতেছি এই বাচ্চা জোড়া নিয়েন, এই বাচ্চা জোড়া নিয়ে যেই নেন ঠকবেন না, এই বাচ্চা জোড়া নিলে জিতবেন। তো ঠিক আছে ভাই। ভাই এর তো নাক কান মুখ অনেক সুন্দর,
জি ভাই, জি, এটা আপনার তোতাপুরি ক্রস বিটের বাচ্চা, কিন্তু হাই কোয়ালিটি।
এবং এই যে কালারটা মার্শাল্লাহ অনেক সুন্দর। খালি পেটে একটু যদি সাদা সিট না থাকতো এক কালার হয়ে যেত না।
জি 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 জি, গোল্ডেন কালার।
ভাই এটা কি খাসি বাচ্চা?
জি, খাসির বাচ্চা ভাই, এটা বয়স 4 মাস প্লাস ভাই।
বয়স কেমন হয়েছে এটার? 4 মাস প্লাস না?
জি,
ভাই এ বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এ বাচ্চাটা একই দাম 15,500 টাকা ভাই।
15,500 টাকা, ডেলিভারি বিকাশের মধ্যেই।
জি জি, ডেলিভারি বিকাশ আমার।
এই যে দুই পারে পেটে হালকা সাদা সিট আছে, তাছাড়া নাক কান এই যে যাওয়ার কাটতেছে, দেখেন নাক কান মুখ অনেক সুন্দর, ফাইন।
একদম সুস্থ সবল বাচ্চা ভাই, যে আপনার পাঞ্চা বাচ্চা ভাই।
ভাই আর কিছু আছে আজকে?
জি জি, হ্যাঁ, আর দুইটা বাচ্চা আছে, আমি লাস্ট দুইটা বাচ্চা আছে দেখা দিই।
আচ্ছা দেখা দিই আমরা ওই দুইটা বাচ্চা লাস্ট।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই যে এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
হ্যাঁ, ওটা মেয়ে বাচ্চা ভাই,
একটু টান দেন। এই দেখেন এই বাচ্চাটা আবার আনকমন একটা কালার, একটু একটু দেখলেন ভাই, এই যে দেখেন আনকমন কালার, নাক কান মুখ আনকমন।
কালার এদিকে আসো বাবা। জি
এই যে ভাই এটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা খালি অরিজিনাল পাঁঠা দিতে হবে, এক বিটলে পাঁঠা দিলেও চলবে, এক হরিয়ানা, তারপরে হচ্ছে তোতাপুরি, যে পাঁঠাই দেন
জি, মেয়ে বাচ্চা, তবে তোতাপুরি দিলেই সবচেয়ে ভালো আসবে, প্রিন্টের বাচ্চা তো
ভালো আসবে না। এই যে প্রিন্টের বাচ্চা এবং নাক কান মুখ অনেক সুন্দর, দুটো কানও মাশাআল্লাহ।
খুব সুন্দর বাচ্চা।
ভাই এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়সও মোটামুটি 4 মাস।
4 মাস।
জি, এটার দাম 11,000 টাকা ভাই।
দাম কেমন রাখবেন?
জি, ফিক্সড 11,000।
11,000 টাকা, ফিক্সড রেট 11,000 টাকা।
জি
এই যে 11,000 টাকায় এত বড় একটা মেয়ে ছাগল।
জি,
আচ্ছা ঠিক আছে। এই যে পরে এটা, এই যে এটা একটা লজ্জাবতী ছাগল।
আর একটা খাসির বাচ্চা আছে লাস্ট, এই যে।
এই যে দেখেন নাক কান মুখ, আর এই যে বাচ্চার গঠন, মানে এর ঘাড় থিনি উপরের দিকে এক কালার আর পিছনে গোটাটাই সাদা,
জি জি, এটা তোতাপুরি হাই কোয়ালিটির ক্রস বিটের বাচ্চা।
ক্রসবিটের বাচ্চা। এই যে ভাই, এটার বয়স কেমন হয়েছে?
জি, এটার বয়স মোটামুটি আপনার 3.5 মাস প্লাস, 4 মাস রানিং।
4 মাস রানিং।
জি, এটা 11,500 টাকা একই দাম।
কেমন দাম রাখবেন এটা? এটা 11,500 টাকা একই দাম, ডেলিভারি বিকাশের মধ্যে থেকে যাবে।
জি একদম। জি, ডেলিভারি বিকাশের মধ্যে থেকে
প্রিয় দর্শক, আজকে আরিফ ভাইয়ের কাছে যে ছাগলগুলো দেখাইছি অনেক সুন্দর সুন্দর ছাগল আছে এবং দামেও মোটামুটি সাশ্রয় আছে।
একই সেম কালার। আজকে আর পাইকারি রেট ভাই।
হ্যাঁ, একবারে পাইকারি রেট, এই রেটে ছাগল কিনেন। আরেকটা আছে না? আচ্ছা দেখি, ওটাও দেখাই দিই।
জি, বাচ্চাটা ছেঁড়া পড়ে গেছে।
এই যে এই একটা বাচ্চা, এই যে দেখেন ভাই, এ বাচ্চাটা কি বাচ্চা?
জি, এই বাচ্চাটা পাঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা।
জি,
বাহ মাশাআল্লাহ, এই যে নাক কান মুখ, পাঁঠার বাচ্চা। ভাই এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস।
জি,
এই পাঁঠার বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এটা আপনার 10,000 টাকা দাম একদম।
10,000 টাকা।
জি,
প্রিয় দর্শক, 10,000 টাকা যদি পাঁঠার বাচ্চা না কিনেন তাহলে পস্তাইতে হবে। 10,000 টাকায় পাঁঠার বাচ্চা কিনে নিন।
আজকের রেট পাইকারি রেট ভাই।
এর নাক কান মুখ এই যে অনেক সুন্দর আছে, কান দুটো অনেক ভালো, এবং এর মানে কালারের গেট আপটা একটা আনকমন গেট আপ, তাই না ভাই?
জি জি, জি, এই যে বিসি আছে সুন্দর,
হ্যাঁ, এই যে কান টান দিয়ে কানের সাথে আবার মানে দুই সাইড দিয়ে হ্যাঁ ডিজাইন আছে, একটা আনকমন কালার, খয়েরির মধ্যে কালো কালো ইয়ে আছে।
প্রিন্ট আছে ভাই, ডিজাইন আছে বাচ্চা। এই যে আমি ঘুরা ফিরা দেখা দিলাম।
পাঁঠাটা অনেক সুন্দর হবে। হ্যাঁ, এই পাঁঠাটা বড় হলে আপনারা ব্রিডিং পয়েন্টেও রাখতে পারবেন, আবার এই যে বিভিন্ন উৎসব হয় এসব উৎসবে ওই পাঁঠাগুলো বিক্রি করা যাবে।
এগুলো হাই কোয়ালিটির যে এগুলো বড় হয় তো খুব।
তো হ্যাঁ, তো আজকের মতো এই ছিল তো নাকি ভাই?
জি, আজকের মতো এই ছিল ভাই।
তো প্রিয় দর্শক, আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।